বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বাংলাদেশ পার্টির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। দেখুন, নতুন বাংলাদেশ পার্টি কাজ করবে বাংলাদেশের জনগণকে নিয়ে, কারণ জনগণ হলো গিয়ে সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস। কিন্তু আমরা কথাটি ভুলে গিয়েছি, জনগণ রাষ্ট্রীয় ক্ষমতার উৎস। তো জনগণকে নিয়ে নতুন বাংলাদেশ পার্টি কাজ করবে। নতুন বাংলাদেশ পার্টি ক্ষমতার রাজনীতি করবে না। নতুন রাজনীতি বাংলাদেশ পার্টি NBP কাজ করবে সেবামূলক রাজনৈতিক দল হিসেবে। আমরা জনগণের সেবা করব, জনগণ ভালো মনে করলে আমাদেরকে বেছে নিবে। আমরা কোনো পুরাতন রাজনৈতিক দল বা অন্য কারো কুৎসা বা অন্য কারো ত্রুটি ধরে সমালোচনার দিকে যাব না। আমাদের অনেক কিছু নতুনত্ব রয়েছে যা আমরা প্রচার করব মানুষের কাছে। আমাদের নিজেদেরই অনেক ভালো দিক আছে যেটা জনগণের জানা প্রয়োজন, সেই চেষ্টা আমরা করব। আমরা দুই একটি কথা বলতে চাই রাজনৈতিক দলের কাঠামো নিয়ে, কারণ আমরা মনে করছি নতুন বাংলাদেশ পার্টির যে কাঠামোটি, গঠনতন্ত্রের কাঠামোটি তৈরি হয়েছে তা আজকেও মডার্ন এবং আমি বলতে পারি পঞ্চাশ বছর পরেও মডার্ন থাকবে। কোনো সন্দেহ থাকলে আপনারা দেখে নিন, আমরা এটা মিডিয়ায়ও দিয়ে দেব এবং নির্বাচন কমিশন অবশ্যই দিয়েছি। মডার্ন কেন প্রয়োজন? Because আমাদের যদি রাষ্ট্র পরিচালনা করার জন্য একটি দলকে জনগণ পছন্দ করে, গঠনতন্ত্র যদি সেটার উপযোগী না হয়, রাষ্ট্রীয় পরিচালনার উপযোগী না হয়, তাহলে সেটা সফল হয় না। বিস্তারিত আমরা পরে আরো বলবো। আমরা কাজ করব সেই রেমিটেন্স ফাইটারদেরকে নিয়ে, যারা বিদেশ থেকে আমাদেরকে ডলার পাঠিয়ে, আমাদের তো কোনো সোনার খনি নাই, ওরাই আমাদের জন্য সোনার খনি, ওদেরকে নিয়ে কাজ করব। আমরা কাজ করব উদ্যোক্তাদের নিয়ে, কারণ উদ্যোক্তারা সরকারের বাইরে কর্মসংস্থানের যোগান দেয়। একজন লোক পাঁচশো জন লোককে চাকরির ব্যবস্থা করে দেয়, পাঁচশোটা পরিবার দাঁড়িয়ে যায়। ওনাদেরকে রেসপেক্ট করতে হবে এবং ওনাদেরকে নিয়ে কাজ করতে হবে, সম্মানিত করতে হবে। তখন ওনারা আরো যদি উৎসাহী হয়, আরো সংগঠনকে বড় করে, তাহলে দেশের মানুষের কর্মসংস্থানের যোগান হবে। মানুষ এবং মানব সম্পদের মধ্যে যে পার্থক্য আছে সেই জিনিসটি আমাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে আঠারো থেকে বিশ কোটি মানুষ থাকতে পারে, কিন্তু মানব সম্পদ নয়। এই মানুষকে যখন একটা প্রশিক্ষণ দিয়ে যে কোনো একটা স্কিল বেসড তৈরি করা হবে, সে যখন কর্মক্ষম হবে সেই কাজে, তখনই সে সম্পদ হবে। তো আমাদের নতুন বাংলাদেশ পার্টি NBP এই মানব সম্পদ তৈরিতে অংশগ্রহণ করবে, যাতে এই প্রশিক্ষণ পেয়ে বিদেশে গেলেও একটি প্রশিক্ষিত জনগণ হিসেবে যেতে পারে, প্রশিক্ষিত শ্রমিক হিসেবে যেতে পারে, অথবা দেশে থাকলেও সে যাতে একটি কর্মসংস্থানের সুযোগ পায়।
আমি নির্বাচন কমিশনের জন্য বলতে চাই, সামনে নির্বাচন, আমি স্বাগত জানাই, কিন্তু আপনারা মনে রাখুন, একটা এমপি ক্যান্ডিডেটের জন্য নির্বাচনী ব্যয় হলো পঁচিশ লক্ষ টাকা। আপনাদের তদন্ত সেল আছে, আপনারা মাঠে থেকে অবজার্ভ করুন যে কোন দলটি ক্যান্ডিডেট কত টাকা খরচ করছে। আপনারা যদি পনেরো দিন পরে, এক মাস পরে দেখেন যে ক্যান্ডিডেট পঁচিশ লক্ষ টাকার চেয়ে বেশি খরচ করেছে, আপনারা ওনাকে সতর্ক করুন, পত্র দিন, ডাকুন, এবং যদি উনি কথা না শোনেন প্রয়োজন ওনার প্রার্থিতা বাতিল করুন। এর মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারবেন যে নির্বাচনে কালো টাকা কোনো ধরনের ছড়াছড়ি হচ্ছে না। কালো টাকা না ছড়াছড়ি হলেই কেবল একটা সুস্থ, ভালো, যোগ্য, সৎ নেতৃত্ব বেরিয়ে আসবে এবং সেটা দেশের জন্য মঙ্গল হবে। সো নির্বাচন কমিশন অবশ্যই আপনাদের তদন্ত সেল দিয়ে নির্বাচনের পরে নয়, নির্বাচনের চলাকালীন সময়েই, নির্বাচনের আগেই আপনাদেরকে এই পদক্ষেপ নিতে হবে। তাহলেই কেবল নির্বাচন থেকে কালো টাকাকে নির্মূল করা যাবে এবং যোগ্য ক্যান্ডিডেট নির্বাচিত হবে। আমরা দেখছি যে একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখন তাদের সম্বন্ধে কোনো দুর্নীতি আমরা দেখি না। দুদককে বলা হলে ওনারা বলেন যে কোনো অভিযোগ আসলে আমরা তদন্ত করব, আমরা গুরুত্বের সাথে বিবেচনা করব। এই কথা শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছে। কিন্তু যখন দল চলে যায়, কোন একটি রাষ্ট্র ক্ষমতা দল পার্টি চলে যায়, তারপরে তাদের দুর্নীতি এবং অপকর্মের সবকিছু বেরিয়ে আসে, মামলা হয়, এই হয় সেই হয়, বিদেশি চিঠি লেখা হয়, কত কিছু হয়। কিন্তু চুরি হয়ে গেছে টাকা, চুরি হয়ে গেছে দেশের সম্পদ, ওইটা নিয়ে পরে পদক্ষেপ নিয়ে কি লাভ? আপনাদের কাজ যখন একটি সরকার ক্ষমতায় থাকবে, ওর মধ্যে কি দুর্নীতি হচ্ছে, ওর মধ্যে কি অপকর্ম হচ্ছে, অর্থনৈতিক ব্যর্থ হচ্ছে, সেগুলো আপনারা দেখুন, পত্র দিন, খুঁজে বের করে, এটা আপনার দায়িত্ব। আমরা আমাদের নেতাকর্মীদেরকেও সতর্ক করি এবং জনগণকেও বলতে চাই, আপনারা লক্ষ্য রাখুন রাজনৈতিক দলের আশেপাশে কোন সুবিধাভোগী শ্রেণী ঘোরাঘুরি করছে, যারা নিজেদেরকে কর্মী হিসেবে পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে, স্ট্যান্ডের থেকে চাঁদা নেয়, ঘাট থেকে, মাঠ থেকে, চর থেকে, দোকান থেকে। সরি, ওনাদেরকে খুঁজে ওদের প্রতি লক্ষ্য রাখুন, কারণ ওরা রাজনৈতিক দলের দুর্নাম করছে, ওই দলের ক্ষতি করছে ওনারা। কোন রাজনৈতিক নেতাই চায় না যে তার দলের লোক চাঁদাবাজি করুক। সুতরাং জনগণ, আপনারা খেয়াল রাখুন যে কোন দলের পাশে থেকে তারা চাঁদাবাজি করছে, সিন্ডিকেট বাজি করছে, দোকানের দ্রব্যমূল্যের মূল্য বেড়ে যাচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে। খেয়াল করুন কোন দল তাদেরকে শাসন করছে না। খেয়াল করুন টেন্ডারবাজি হচ্ছে কোন দলের আমলে বেশি। এই টেন্ডারবাজির মাধ্যমে দেখা যাচ্ছে যে দলগুলো কন্ট্রোল রাখতে পারছে না ওই সকল নেতাকর্মীদের উপর, এবং কোন সরকারি অনুদান জনগণ পর্যন্ত যাচ্ছে না, রাস্তার কাজ হচ্ছে না, বাঁধের কাজ হচ্ছে না, বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাস্তায় রিক্সা পড়তেছে, মানুষের হাত পা ভাঙতেছে। এগুলো খেয়াল রাখতে হবে, এগুলো দেখে নির্বাচনে ভোট দিতে হবে। জনগণেরও দায়িত্ব রয়েছে, কালো টাকা নিয়ে ভোট বিক্রি হয়ে যাক এটা কেউ চায় না, আপনিও চান না, আমরাও চাই না। সুতরাং ভোটের ব্যাপারে খুবই সতর্ক হতে হবে, যাতে কোনো অর্থ, ক্ষমতা, শক্তি কোনো কিছু দ্বারা প্রভাবিত না হয়। আজকের সভা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অংশগ্রহণ করেছেন, শক্তভাবে পরামর্শ দিয়েছেন, বুদ্ধিদীপ্তভাবে। আমি সবাইকে সাধুবাদ জানাই এবং সকলকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী সভায় আরো কার্যকরীভাবে হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে সবাইকে খোদা হাফেজ, সালাম আলাইকুম, thank you.